143টা সিটে আমাদের এ গ্রেড, আমরা এই গ্রেডে আছি 143টা সিট 30-এর মধ্যে। এরপর বি, এরপর সি।
তারপরে এ গ্রেড প্রার্থী রেজু ফজু চরমোনাইয়ের এই মাতালটা 150 আসন চেয়েছে, মানে ওনারে 150 দিতে হবে। জামাতের নেতৃত্বের জোটে জামাত 100 আসনেই করবে, আর অন্যান্য যারা জোটের সঙ্গী আছে তাদেরকে বাকি 50টা। কি শিয়ালের ভাগ বুঝতে পারছেন? তাদের এ গ্রেডের 143টা প্রার্থী, সে এ গ্রেডের প্রার্থীর কই চাচা? আপনি নিজে দুই আসনে দাঁড়িয়েছেন, ভাবটা দেখেন তার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আপনারা অনেকে আমার কাছে জানতে চেয়েছেন যে 143টা আসনে এ গ্রেডে থাকা কীর্তনখোলা পীরের কি খবর। 143টার মধ্যে কীর্তনখোলার পীর কয়টা আসন পেয়েছে? আপনারা স্ক্রিনে দেখেন কয়টা পেয়েছে, নিউজ মাধ্যমে দেখেন যে দুইটা আসনে সে দাঁড়াইছিল। মানে তার একটা ভাব আছে না, জামাতের আমির দুইটা আসনে দাঁড়াইছে, তারপরে তারেক রহমান দুইটা আসনে দাঁড়াইছে, তা আমিও তো 143টা আসনে এ গ্রেডে আছি, তাহলে আমি দুইটা কেন দাঁড়াবো না? তো দুইটা আসনে দাঁড়াচ্ছে, দুইটা আসনে গু হারা হারছে এই কীর্তন খোলার পীর। কীর্তন খোলার পীরের কারণে কিন্তু জামাতে ইসলামীর জোটটা একটু দুর্বল হয়ে গেছিল। আপনারা জানেন যে এই ভোট কাটাকাটির কারণে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর ছেলে শামীম সাঈদী মাত্র কয়েকটা ভোটে হেরে গেছে এবং জামাতে ইসলামের 54টা প্রার্থী মাত্র কয়েক হাজার ভোটে হেরে গেছে, কোথাও 20টা 25টা 50টা ভোটে এরকম হেরে গেছে। এই কীর্তন খোলাদের কিন্তু মনের আশা পূরণ হয়েছে, জামাত ইসলামের ভোট থেকে বের হয়ে গেছে। আমরা জিততে না পারলেও জামাতকে হারিয়ে দেওয়ার যত চেষ্টা সবগুলো কিন্তু এরা করেছে। তো প্রিয় দর্শক, চরমোনাই পীর বড় গলায় বলেছিল যে আমরা 143টা আসনে এ গ্রেডে আছি, আরও 7টা আসনে একটু ঘোষা মাজা করলে 150টা আসন নিশ্চিত। এই কারণে জামাতের কাছ থেকে আমরা 100 আসন চাই। প্রথমে চাইছিল 150, এরপরে 100। তো জামাত যখন 50টা দিতে চাইছিল, পরবর্তীতে 70 আসন না দিলে আমরা জোটে থাকবো না। যদি 70 আসন দেন তাহলে জামাত ভালো, আর 70 আসন না দিলে জামাত ইসলামী মুনাফিক, কাফের, মিথ্যাবাদী সব কিছুই। তো জামাত ইসলামী দেয়নি। তো পরবর্তীতে বের হয়ে গিয়ে কি হলো, 143টা আসনের মধ্যে সারা বাংলাদেশ মিলে একটা আসন পেয়েছে, বরগুনা এক আসন, তাও একটা আসন পেয়েছে, ওটাই ওদের কাছে আলহামদুলিল্লাহ। ওই এক আসনে নাকি 143 পার করে ফেলছে তারা। তো সাংবাদিকেরা চরমোনাই পীরকে প্রশ্ন করতেছে যে আপনি যে এইভাবে হারলেন, তো আপনার মন্তব্য কি? তো বলতেছে যে জনগণ আমার কাঁধের দায়িত্ব যদি না দেয় আমি কি জোর করে নেব?
আমি নির্বাচন অংশগ্রহণ করেছি ইসলাম ও দেশের মানবতা খেদমতের জন্য। যদি খেদমত জনগণ গ্রহণ না করে, আমার তো কিছু সমস্যা নেই, বরং আমি মনে করি আমি জেম্মার থেকে অনেকটা অবসর পেয়েছি।
তো প্রিয় দর্শক, এদিকে আরও যেগুলো মুনাফিক আলেম আছে, জমিয়তের যে চারটা আছে এর একটাও হতে পারেনি, এরাও গুহারা হারছে। তো জামাতে ইসলামী মোটামুটি বিরোধী দল হওয়ার মতো আসন পেয়েছে, বিরোধী দলে যাবে এবং পিআরে উচ্চকক্ষে হয়তো মন্ত্রিত্বও পাবে, সেটা এখন দেখার বিষয়। এবং হ্যাঁ ভোট, গণভোটে হ্যাঁ ভোট বিজয় হয়েছে, সেটাও সংস্কার হবে ইনশাল্লাহ। তো যুগে যুগে আলেম ওলামারা যখনই একত্রিত হতে চেয়েছে তখন কিন্তু এই চরমোনাই পীরের এই পীরেরা, এর বাবা পীর, দাদা পীর, এরা কিন্তু জোট করেনি, জোট ভেঙে দিয়েছে। অন্যান্য দল, অন্যান্য ইসলামিক দল যখন একত্রিত হতে চেয়েছে, এরাই জোট ভেঙে দিয়েছে। আপনারা জানেন যে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর মতো লোক এদের সাথে জোট করতে পারেনি। আবার এই 5ই আগস্ট পরবর্তী দেখেন জোট কিন্তু পুরাটা হয়ে গেছিল, জোট এতদিন ছিল, শুধু আসান ভাগাভাগির সময় এসে কি করলো যে আমাদের 100 আসন বা 70 আসন না দিলে আমরা জোটে থাকবো না, আমরা 143টা আসনে এ গ্রেডে আছি। তো 143টা আসনের মধ্যে কয়টা আসন পেলেন পীর সাহেব? পীর সাহেব, আপনি যদি একটা আসন পেতেন তাহলে তো সেটা মানানসই হতো, মুখ দেখানো যেত যে আপনি পেয়েছেন, আপনিও তো পাননি। বরগুনায় গিয়ে সে আসনটা পেল, আর আপনি তো দুই আসনে গোহারা হারলেন। তো আপনার 143 আসন কোথায় গেল? জামাতে ইসলামী এই পর্যন্ত যেগুলো কথা বলেছে তার মধ্যে ভুল আছে, আপনি তো ভুল কথা বলেছেন রাজনীতি নিয়ে। 143 আসন বলেছেন, তো আপনি তো 143-এর মধ্যে একটা আসন মাত্র পেলেন, তাও আপনি পাননি, আপনার দলের একজন পেয়েছে। এখন চরমোনাইয়ের কিছু মুরিদরা বলতেছে যে নির্বাচন সুষ্ঠু হয়নি। নির্বাচন হয়তো সুষ্ঠু হয়নি, কিছু ইঞ্জিনিয়ারিং হয়েছে, সেটা জামাতের ক্ষেত্রে হয়েছে, আপনাদের ক্ষেত্রে কোনো ভোট কাটাকাটি হয়নি, জামাতের ক্ষেত্রে হয়েছে, এনসিপির ক্ষেত্রে হয়েছে। তো ধরলাম 50% ভোট সুষ্ঠু হয়েছে, তো 50% যদি সুষ্ঠু হয় তাহলে 143-এর অর্ধেক কত হয়? 70 দুগুণ 140। আচ্ছা, তাহলে তো 50% ভোট যদি সুষ্ঠু হয় তাহলে 70টা আসন তো পাবেন। আচ্ছা, 50%ও ধরলাম না, 25% সুষ্ঠু হয়েছে, তাহলে 25% যদি সুষ্ঠু হয় তাহলে 143-এর মধ্যে 25% সুষ্ঠু হলে কত পান? 35টা আসন পান, তাও তো পাননি। তাহলে 25%ও ধরলাম না, 12.5% ভোট সুষ্ঠু হয়েছে, তাহলে তো আপনারা 18টা আসন পান, সেটাও তো পাননি। আচ্ছা, 12.5 ধরলাম, 6% সুষ্ঠু হয়েছে, 6% যদি সুষ্ঠু হয় তাহলে তো 9টা আসন পাওয়ার কথা। 6% কি সুষ্ঠু হয়নি? তাও তো একটা মাত্র আসন পেলেন। তো একটা আসন পেলে তাহলে কয় পার্সেন্ট সুষ্ঠু নির্বাচন বলা যায় পীর সাহেব?
পীর সাহেব, আপনি ইসলামের অনেক বড় ক্ষতি করেছেন, আপনি অনেক জায়গায় জামাতে ইসলামীকে জিততে দেননি। এটা আপনাদের মনের আশা অবশ্য পূরণ হয়েছে, যেহেতু আপনারা বলেছেন যে আমরা জিতব না, আমরা জামাত ইসলামীকে ঠেকাবো। তো সাংবাদিক ইলিয়াস বলেছিল না ভোটের আগে যে চরমোনাই পীর একটা আসনও পাবে না,
আজকের এই ভিডিওটা মনে রাখেন, চরমোনাইয়ের লোকজন এটা সেভ করে রাখেন, ডাউনলোড দিয়ে সেভ করে রাখেন। বলে রাখলাম, 12ই ফেব্রুয়ারি যে নির্বাচনটা হবে চরমোনাই একটা আসনও পাবে না। এটা আজকে বলে রাখলাম, ভিডিও ডাউনলোড করে রাখেন। যদি একটা আসন পান আপনারা, কোনো জোট টোটে না যায়, যদি এক আসন পান, আমি ওই দিন চরমোনাই পীর সাহেবকে ফোন করে এই লাইভে এসে তারপরে আপনাদের কাছে সরি বলবো।
এই ভিডিওটা সেভ করে রাখেন। তো চরমোনাই পীরের মুরিদেরা একটা আসন পেয়ে ওই ভিডিও এখন প্রচার করতেছে সাংবাদিক ইলিয়াসের বিরুদ্ধে। লজ্জা থাকা উচিত। 143 আসনে আপনি এ গ্রেডে আছেন, সেখানে এক আসন পাচ্ছেন, তারপরেও ইলিয়াসের কথার কি খারাপ হলো, ইলিয়াসের কথার কি হয়ে গেল, একটা আসন মাত্র পেয়ে ওটা নিয়ে যে সাংবাদিক ইলিয়াস গেলে কিছু থুচ্ছে না। দেখেন কেমন সাংবাদিক, কেমন মিথ্যাবাদী। আরে তোর পীর মিথ্যাবাদী লয়, তোর পীর কি বললো যে 143টা এ গ্রেডে আসি, তো 143টা এ গ্রেডের মধ্যে এক আসন খায়, সে পীর আসন পায়নি খায়। এখন কি বলবি তোরা? পীর বের হয়ে যাওয়ার পরে যখন এই জামাতে ইসলামী যে 50টা আসন রেখে দিয়েছিল, এই 50টা আসনে কিন্তু আবার ভাগ বসাইছে এই মামুনুল হকের দল। মামুনুল হকের দল আরও বেশি আসন নিয়েছে। মামুনুল হকের দলকে 10টা আসন দিলে যথেষ্ট ছিল। আর জামাতে ইসলামী যদি এগুলো আসন হাতে নিত তাহলে কিন্তু আরও ভালো ফলাফল আশা করা যেত। যেমন এনসিপিরা যে 29টা আসন নিয়েছে, এনসিপির যে 29টা আসনের তো দরকার ছিল না, এদেরও সর্বোচ্চ 5 থেকে 6টা আসন অথবা 10টা আসন নিলে ভালো কন্টেস্ট হতো, কারণ এরা ওইভাবে ফাইট করতে পারেনি। জামাত ইসলামের প্রার্থীরা যেভাবে ফাইট করবে সেভাবে ফাইট এরা করতে পারেনি। তো আলেম ওলামাদেরই মনে করেন যে লোভ বেশি। মামুনুল হকও তখন চেপে বসছে যে চরমোনাই পীরের এই এতগুলো আসন তো ওক দিলেন না, আমাকে এখন দেন। আর মামুনুল হকের ওখানে দাঁড়ানো উচিত হয়নি, কারণ ওখানে ফাইট করার মতো মামুনুল হকের কোনো লোকবল, টাকা পয়সা কিছুই ছিল না। ঢাকার মতো আসনে মামুনুল হকের ওখানে দাঁড়ানো উচিত হয়নি, মামুনুল হককে অন্য জায়গায় দেওয়া উচিত ছিল। তাহলে ওখানে জামাতে ইসলামের প্রার্থী থাকলে ফাইটটা ভালো হতো, এই জয়টা ছিনিয়ে নিতে পারতো না। তারপরও মামুনুল হককে মানুষ ভোট দিয়েছে, পরবর্তীতে ইঞ্জিনিয়ারিং করা হয়েছে, আপনারা দেখেছেন অসংখ্য কাটছাট ওই ভোটার লিস্টে ইয়াতে শিটে অসংখ্য কাটছাট। এবং আরও যেগুলো ভুল জামাত ইসলামী করেছে, যেমন শিশির মনিরকে ওখানে সুনামগঞ্জ না দিয়ে ঢাকার যে কোনো একটা আসনে দেওয়া উচিত ছিল, তাহলে ভালো হতো। তো পীর সাহেবকে বলবো, খানকার ভিতর বসে থেকে তসবি টেপা আর ইল্লাল্লাহ জিকের এক নয়, আর এই মাঠের রাজনীতি এক নয়। বগুড়ার মধ্যে 7টা আসনে 7টা আসনে জামাত ইসলামী পায়নি। আপনি বুঝতে হবে যে নূর মোহাম্মদ আবু তাহেরের মতো হেভিওয়েট একজন প্রার্থী হেরে গেছে, তারপরে শিশির মুনির হেরে গেছে, তারপরে জামাত ইসলামী সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার হেরে গেছে, এরকম অসংখ্য নেতাকর্মীরাও কিন্তু হেরে গেছে। আর সেই জায়গায় আপনি বলেন যে আমি 143 সিটে এ গ্রেডে আছি এবং 50,000 ভোটে আমি এগিয়ে থাকব, কথা আপনি বলেছেন। তো দর্শক, এই পীর সম্পর্কে আপনাদের মতামত কি তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।